আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণীর তোমাদের কাজ হচ্ছে প্রথম তোমরা আমার ফুল ভিডিওটা দেখবে, আমার কথাগুলো শুনবা, তাহলে তোমাদের পরীক্ষা ইনশাআল্লাহ ভালো হবে। তো দেখো, তোমাদের প্রথম কাজটা হচ্ছে তোমরা অবশ্যই টিক চিহ্নগুলো আমাদের পঁচিশ নম্বর এবং এক কথা এগুলো হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। পরীক্ষা দিয়ে এসেই তোমাদের আগে এগুলো কমপ্লিট করবে, ঠিক আছে? এরপরে তোমাদের কাজ হচ্ছে সংক্ষিপ্ত থাকবে, এরপরে এক্সট্রা কিন্তু বিশ নম্বরের সংক্ষিপ্ত থাকবে, সংক্ষিপ্তগুলো পড়ে ফেলবে, তাহলে কিন্তু তোমাদের ফুল কমন পড়তেছে। এরপরে তোমাদের দৃশ্যপটবিহীন, এখান থেকেও তোমরা কি করবে আগে দৃশ্যপটবিহীনগুলো তোমাদের কাছে প্রত্যেকের কাছে কিন্তু পাঞ্জারি মডেল টেস্ট বা গাইডটা যেটা তিন মাসের জন্য বের হয়েছে প্লাস লেকচার, যার কাছে যেটা আছে কোনো সমস্যা নেই। তোমাদের কাজ হচ্ছে তোমাদের পড়তে হবে, বেশি বেশি করে পড়বা। পরীক্ষা দিয়ে এসে সবার আগে ফার্স্ট পড়বা তোমরা টিক চিহ্ন এবং এক কথায় উত্তর এবং সংক্ষিপ্তগুলো, তাহলে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে গেল প্রায় কত পঞ্চাশ ষাট কিন্তু এমনি হয়ে যাচ্ছে তোমাদের, ঠিক আছে? এরপরে তোমাদের যে আমাদের যে এখানে দেখো আছে দৃশ্যপট নির্ভর, এখান থেকে আমাদের চল্লিশ, তো এই চল্লিশ পেতে হলে আর এখান থেকে হচ্ছে পনেরো, এই চল্লিশ আর পনেরো বাকি থাকছে আমাদের পঞ্চান্ন নম্বর। এই পঞ্চান্ন নম্বর আমাদের মাত্র ঠিকমতো পাঁচটা থেকে যদি কারো এখানে কমন পড়ে, ষাটটা থেকে পাঁচটার মধ্যে যদি কারো তিনটেও ফুল কমন পড়ে যথেষ্ট, কিন্তু বাকিগুলোর তোমরা কয়েকটার কয়েকটা দিলেও কিন্তু আর এখান থেকে তিনটা তোমাদের কারো না কারো সবারই কমন পড়বে কম বেশি। যদি তোমরা তোমাদের যার যার মডেল কোশ্চেনগুলো আছে লাস্টে যে মডেল কোশ্চেন আছে, মানে মডেল যে যেরকমভাবে মডেল কোশ্চেন উল্লেখ করা থাকে, এই যেরকম করে মডেল কোশ্চেন উল্লেখ করা থাকে, এরকম স্পেশাল মডেল টেস্ট লেখা থাকে যেখানে, এখান থেকে তোমরা চেষ্টা করো পড়ার জন্য টিক চিহ্নগুলো। যাতে তো টিক চিহ্ন কীভাবে পড়বো, অধ্যায়ভিত্তিক পড়তে হবে না, তোমরা জাস্ট মডেল কোশ্চেনগুলো যতগুলো আছে, কারো আছে পাঁচটা এক থেকে, এখানে আমি তিন নম্বরে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু লেকচারে, ঠিক আছে? তোমাদের কাছে কারো পাঞ্জারি থাকতে পারে, তোমরা পাঞ্জারি থেকে পড়তে পারো, কোনো সমস্যা নেই, তাহলে কিন্তু তোমাদের জন্য অনেকটাই সুবিধা হয়ে যাবে। এর উত্তরগুলো তোমাদের এখানে উত্তরপত্র লাস্টে দেওয়া আছে। আর অনেকের কাছে যেহেতু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণীর একটা কথা বলি, চিত্রগুলো যেগুলো বেশি বেশি চিত্র থাকে সেগুলো অ্যাভয়েড করবে, কঠিন চিত্র যেগুলো, ঠিক আছে? কারণ তোমাদের স্কুল থেকে যেহেতু প্রশ্নটা তৈরি করা হবে, স্কুলে কিন্তু সবাই এত দ্রুত এই চিত্রসহ প্রশ্নগুলো কিন্তু টিচাররা কম্পোজ খুব কম করে থাকে, তাই চিত্রগুলো খুব কম পড়বে তোমরা, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। তাই তোমরা চিত্রগুলো একটু কম পড়ে পরীক্ষাটা অংশগ্রহণ করলেই কিন্তু তোমাদের সুবিধা হয়। তো আশা করি তোমরা পরীক্ষা ভালো করো, আমি দোয়া করি। এর জন্য তোমরা কীভাবে পড়তে হবে সেটা আমি বলে দিলাম, তো এভাবে পড়ে নাও, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। তো সবাই ভালো করে পরীক্ষাগুলো দাও, এটি আমার প্রথম কথা। আর তোমরা অবশ্যই পড়বে, পড়ার কোনো বিকল্প নাই। শুধু শুধু মোবাইলে বা কোন চ্যানেলে কে কী দিল প্রশ্ন, কিন্তু আসল প্রশ্ন তোমার স্কুল থেকে তোমার ক্লাস টিচার করবে, সেখানে তুমি অন্য জায়গায় টেনশন করে লাভ নেই। কিন্তু আমার চ্যানেলেতে আমি এতটুকু বলে দিব কিভাবে পড়লে তোমরা যে যে বিদ্যালয় থেকে যে ক্লাসের হও না কেন ইনশাল্লাহ পাশ করবে।
এবং খালি খাতায় কিন্তু নাম্বার দেওয়া যাবে না, তাই ফুল প্রশ্ন লেখার চেষ্টা করবে, খাতায় লেখার চেষ্টা করবে, তাহলে নাম্বার দেবে। কারণ যেহেতু অল বাংলাদেশি যুদ্ধ হয়েছিল, সমস্যা হয়েছিল, টিচাররা কঠিন করে খাতা দেখবে না, কিন্তু তাই বলে খালি খাতা নাম্বার দিতে পারবে না। তোমাদের লিখতে হবে, যাই লিখো একটু পড়ে যাও, একটু পড়ো একটু লিখো না, একটু পড়ো লিখতে হবে বেশি। তার মানে তোমাদের কীভাবে পড়তে হবে তোমরা বুঝতে পারতেছো। এসে সবগুলো পরীক্ষা দেওয়ার আগে, যেহেতু প্রত্যেকটা পরীক্ষা আগে বন্ধ নেই, এসে তোমরা আগে এক এক কথায় উত্তর টিক চিহ্ন শেষ করে ফেলবে, কারণ প্রত্যেকের মধ্যে এক কথায় টিক চিহ্ন আছে প্রত্যেকটা পরীক্ষায়। গণিত থেকে শুরু করে ইংলিশটা শুধু বাদে বাকি সবগুলোকে কিন্তু একই সিস্টেম, ইংলিশটাও কিন্তু পর্যায়ক্রমে একই সিস্টেমে পড়ে আসে। তাই তোমরা অবশ্যই পড়বে, পড়ার বিকল্প নেই। একটু দুই তিন ঘন্টা যদি কেউ ঠিকমতো পড়ে ইনশাল্লাহ কেউ ফেল করবে না, অনেক নাম্বার পাবে। তো সব ভালো করে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।